আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো গুচ্ছের মধ্যে কি চান্স পাওয়া খুবই সহজ? ইয়েস আর নো। এবং সহজ হলে কিভাবে ভর্তি প্রস্তুতি নেবা, বা যদি একটু কঠিন হয় তাহলে ভর্তি প্রস্তুতি কিভাবে নেবা, সকল বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলার চেষ্টা করব। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে গুচ্ছে চান্স পাওয়া সহজ কিনা বা কিভাবে ভর্তি প্রস্তুতি নেবে সকল বিষয়ে। এর আগে তোমাদের অবশ্যই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফ্রি পরীক্ষা কয়েকটা দেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে কমেন্ট বক্সে দেখবা যে ফলো দিবা, প্লাস হচ্ছে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, যাতে তোমরা ওইখানে ফ্রি পরীক্ষাগুলো দিতে পারো, আমাদের সাথে কথা বলতে পারো। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো। এখানে আমরা কয়েকটা বিষয়কে নিয়ে কথা বলবো, ইয়েস অর নো, অর্থাৎ গুচ্ছের মধ্যে চান্স পাওয়া কি সহজ, ইয়েস অর নো। তো আমি এখানে একটা বিষয় দেখাবো যে গুচ্ছের মধ্যে যে চান্স পাওয়া বা কঠিনের জন্য কথা বলি, সেটা হচ্ছে যে দেখো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অবশ্যই কঠিন হবে। সেটা দেখবা যে গুচ্ছের মধ্যে হয়তো বা অন্য বিশ্ববিদ্যালয় থেকে কঠিন না, কিন্তু এই বছর যদি দেখো তাহলে কিন্তু মোটামুটি আমাদের টপ বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে বেড়ে গেছে। তো যেটা হয়েছে যে এখন কিন্তু মোটামুটি দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তো সেই দিকে তুলনা করলে ওইগুলোতে যারা চান্স পেয়ে যাবে তারা কিন্তু এই দিকে আসবে না, অর্থাৎ গুচ্ছের দিকে আসবে না। তো সেই আঙ্গিকে বলা যায় যে গুচ্ছের চান্স পাওয়াটা কিন্তু তুলনামূলক সহজ হবে। কিন্তু সহজ বলতে যে একেবারে মানে ডাল ভাত পানি ভাত এরকম কিন্তু না, তাহলে তো সকলে পাবলিকে চান্স পেত, তাহলে তো আর কেউ জাতীয়ের মধ্যে পড়তো না। তো আমি যদি মনে করি তুলনামূলকভাবে সহজ, কিন্তু একেবারে সহজ না। তো এখন ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে সে বিষয়ে কিন্তু কথা বলবো। আর যারা আমাদের গুচ্ছ বেসে ভর্তি হতে চাও, আমরা কিন্তু তোমাদের জন্য ফ্রি দিয়ে দিয়েছি আমাদের সকল পেড বেসের ক্লাস। জাস্ট আমাদের এক্সাম বেসে ভর্তি হলেই তোমরা কিন্তু সকল পেড বেসের ক্লাস, পিডিএফ, রুটিন এবং হচ্ছে সাজেশনগুলো পাবা। জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক করো, তোমরা পেয়ে যাবে। আমরা আরো বিস্তারিত পরে কথা বলবো, ওয়েট করো। তো এখানে যদি দেখি গুচ্ছের মধ্যে চান্স পাওয়ার জন্য তোমাদের এখন কি করণীয়, প্রথমটা তুমি দেখো যে বিগত সালের প্রশ্নগুলো কিন্তু তোমাকে পড়ে ফেলতেই হবে। আবার বলতেছি, বিগত সালের প্রশ্নগুলো তোমাকে পড়ে ফেলতেই হবে যদি গুচ্ছের মধ্যে চান্স পেতে চাও। এবং মোটামুটি তুমি ধরে রাখতে পারো এই বিগত সালের প্রশ্ন থেকে তুমি কিছু প্রশ্ন কমন পাবে। কারণ হচ্ছে যে গুচ্ছের পরীক্ষা হয়েছে পাঁচ বছর, তো পাঁচ বছর আর কি বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন বলতে আমি সেটাকেই বোঝাচ্ছি যাতে তুমি প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারো, প্রশ্ন প্যাটার্নটাও না, তুমি যাতে ওই প্রশ্ন সম্পর্কে বা ওই প্রশ্নের সাথে তুমি সামঞ্জস্য খাপ খেয়ে নিতে পারো, সেই জন্য কিন্তু তোমার বিগত সালের প্রশ্নটা দেখতেই হবে। দুই নম্বর যেটা কথা বলবো, গুচ্ছের যেহেতু লাস্ট সময় রয়েছে, তো সেই দিকে বিবেচনা করলে তোমাকে আমি কথা বলবো যে তিরিশ দিনের একটা মাস্টার প্ল্যান করো বা রুটিনটা করো। কারণটা হচ্ছে যে এই রুটিনটা যদি তিরিশ দিনে না করো তাহলে কিন্তু তোমার জন্য মানে সমস্যা হবে। আর আমি পরবর্তী ভিডিওটায় আমি দিব যে গুচ্ছে তিরিশ দিনের মাস্টার প্ল্যানটা কিরকম হবে সেই বিষয়ে, জাস্ট বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো তিরিশ দিনের মাস্টার প্ল্যানটা তুমি আপাতত এরকম ভাবে সাজাও যে তোমার বাংলা, ইংলিশ, জিকে রয়েছে, তিনটা সাবজেক্ট রয়েছে, বা তোমার বাংলা, ইংলিশ, জিকে বা তোমার ম্যাথ রয়েছে, ফিজিক্স রয়েছে। তো তুমি মনে করো তুমি তিনটা সাবজেক্ট তোমার কাছে রয়েছে, তুমি ধরো যে আমার তিরিশ দিনে আমার তিনটা সাবজেক্ট শেষ করতে হবে। তো এখানের মধ্যে তুমি উইক জোন এবং তোমার স্ট্রং জোন বার করো। মনে করো তুমি ইংলিশে দুর্বল, কি ইংলিশে দুর্বল, তো তোমার ইংলিশে দুর্বল বলতে তাহলে তুমি তিরিশ দিনের মধ্যে সবচেয়ে বেশি সময় কোথায় দিতে হবে? অবশ্যই ইংলিশে দিতে হবে। তো যখন তুমি ইংলিশের মধ্যে বেশি সময় দিবা তখন দেখবা যে তোমার উইক জোনটা স্ট্রং জোনে পরিণত হবে। মনে করো তুমি বাংলা পারো, তো বাংলার মধ্যে তুমি সর্বোচ্চ পাঁচ দিন দিবা, ইংলিশ কম পারো তুমি পনেরো দিন দিবা, জিকে মোটামুটি পারো দশ দিন দিবা, তাহলে তোমার হাতে থাকবে আরো পাঁচ দিন। ওই পাঁচ দিনটা তুমি কি করবা? রিভাইজ দিবা। এভাবে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। পরবর্তী যদি আমরা কথা বলি সেটা হচ্ছে বাদ দেওয়ার মন মানসিকতা, অর্থাৎ তুমি যদি একেবারে বই একেবারে সম্পূর্ণ বই পড়ে ফেলবা, এরকম যদি মন মানসিকতা নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নাও, তোমার জন্য ভাই বিশ্ববিদ্যালয় না, কারণ বিশ্ববিদ্যালয় তোমাকে অবশ্যই কৌশলী হতে হবে, গাদা হলে কিন্তু তুমি হবে না। কারণ হচ্ছে যে বনের রাজা কিন্তু সিংহ, গাদা না। গাদা কিন্তু পরিশ্রম বেশি করে, তাহলে কিন্তু বনের রাজা না। অর্থাৎ তোমাকে বাদ দেওয়ার মন মানসিকতা তৈরি করতেই হবে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। পরে যেটা কথা হলো, বাদ দেওয়ার মন মানসিকতা দুইবার লেখা হয়েছে। পরবর্তী বিষয়ে আমরা কি কি আছে দেখি তো, আমাদের এইটার আগে আমরা আমাদের এক্সাম বেস নিয়ে কথা বলবো। অর্থাৎ যারা আমাদের জিএসটি আর এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমাদের এক্সাম বেসে ভর্তি হতে চাও, তোমাদের জন্য কিন্তু আমরা সত্তরটি পরীক্ষা রেখেছি এবং হচ্ছে মডেল টেস্ট রেখেছি। আর আমাদের এইগুলো ক্লাস তোমাদের noun, adjective, adverb, verb, right form of verb, conditional sentence, voice narration এবং বাংলার যতগুলো দরকার তোমরা কিন্তু সকল ক্লাস আমাদের বেসে পাবা। অর্থাৎ আমাদের এক্সাম বেসে ভর্তি হয়ে গেলে কিন্তু তোমরা ওইগুলো পেয়ে যাবা। যারা ভর্তি হতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, যাতে তোমরা এক্সাম বেসে ভর্তি হয়ে গেলে আমাদের এই ক্লাসগুলো পেয়ে যাও। তো পরবর্তী যদি আমরা দেখি, এগুলো হচ্ছে আমাদের জিকে ক্লাস, এগুলো পেয়ে যাবা। আর এটা কাদের জন্য? মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের যারা রয়েছে বা অবাণিজ্য যারা রয়েছে তারাও কিন্তু আমাদের এই এক্সাম বেসে ভর্তি হতে পারো। তো যারা ভর্তি হবে তাদের দ্রুত নক দিতে বলবো। তো আমরা এখানে আরেকটা বিষয় যেটা কথা হলো সেটা ধারাবাহিকতা, কনসিস্টেন্সি এবং পরীক্ষা দেওয়া। ধারাবাহিকতা যদি তোমার না থাকে, অর্থাৎ অনেক দিন পড়ছো, অর্থাৎ তুমি একের পর একের পর এক তুমি চান্স পাচ্ছ না, কিন্তু এখন যদি তুমি স্টপ করে দাও, কন্টিনিউ না করো, কনসিস্টেন্সি বজায় না রাখো যে আমি আগে দশ ঘন্টা পড়তাম যা আমার দ্বারা হবে না, তো এরকম যদি থাকে তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয় তোমার জন্য না। তো তোমাকে এই ধারাবাহিকতা রক্ষা করতেই হবে। লাস্ট যেটা কথা বলবো, প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। অর্থাৎ তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স না, তুমি যে কোনো কাজের মধ্যে যাও, তুমি যদি আগে প্র্যাকটিস করে না যাও তাহলে কিন্তু তোমার জন্য বিশ্ববিদ্যালয় খারাপ হয়ে যাবে। তো তোমাকে লাস্ট সময় কিন্তু এই এক্সামটা দেওয়া বেস্ট এবং গুরুত্বপূর্ণ। তো যারা ভর্তি হতে চাও তাদের তো আমরা বললাম সকল কিছু তোমাদের দিয়ে দিব। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।